মুর্শিদাবাদের ডোমকল বিডিও অফিসে পূর্ত দপ্তরের একটি প্রশাসনিক বৈঠককে কেন্দ্র করে বুধবার চরম উত্তেজনা ছড়ালো। আবাস যোজনার ফান্ড এবং টেন্ডার প্রক্রিয়ায় স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলতেই বিডিওর সঙ্গে কার্যত সংঘাত বেঁধে যায় পঞ্চায়েত সমিতির সদস্যদের। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে খোদ বিডিওকেও স্বীকার করতে হয়েছে, হ্যাঁ, বৈঠকে ঝামেলা হয়েছে।
বলছি, একটা ইনসিডেন্ট হয়েছে, আমি যতক্ষণ না ডিস্ট্রিক্টে কথা বলছি আমি এখনও প্রকাশ্যে সব কিছু বলতে এখনও পারছি না। আমি অবশ্যই বলি, ডিস্ট্রিক্টে জানি, ডিস্ট্রিক্টে জানানোর পর ডিস্ট্রিক্ট থেকে যেভাবে গাইডেন্স আমাকে দেবে সেই হিসাবে আমি কথা। একটা ইনসিডেন্ট হয়েছে।
এদিন বিডিও অফিসে উন্নয়নমূলক কাজের খতিয়ান নিয়ে বৈঠক ডাকেন ডোমকলের বিডিও। সেখানে উপস্থিত ছিলেন ডোমকল পঞ্চায়েত সমিতির সভাপতি শাহানা বিশ্বাস সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সদস্যরা। বৈঠক চলাকালীন শাহানা বিশ্বাস সরাসরি প্রশ্ন তোলেন, ডোমকলে আবাসের জন্য কত টাকা এসেছে এবং কতগুলো টেন্ডার পাস হয়েছে, কোন প্রক্রিয়ায় সেই টেন্ডার বিলি করা হয়েছে তারও জবাব দিয়ে যান তিনি। এই প্রশ্ন তোলার পরে বৈঠকের পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে জনপ্রতিনিধিদের বাতানুবাদ শুরু হয়। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিডিও সরাসরি স্বীকার করে নেন যে বিষয়গুলি নিয়ে বৈঠকে বাতানুবাদ ও অশান্তি হয়েছে।
দেখুন, একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা আমি আমার হায়ার অথরিটিকে জানিয়েছি। আমি অ্যাট প্রেজেন্ট যাচ্ছি জেলাতে, গিয়ে আমি বাকিটা ওখানেই বলবো যা আছে, সেখান থেকে যেরকম ডিরেকশন দেবে। দেখুন, একটা ইনসিডেন্ট জাস্ট হয়েছে এটা আমি বলতে পারি, সেটার বাকিটা ডিটেলস আমি জেলাতে জানাচ্ছি। একটা ইনসিডেন্ট হয়েছে এটাই আমি বলতে পারি। ঠিক আছে, আমি আমার হায়ার অথরিটির সঙ্গে কথা বলি, যেটা ওনাদের গাইডেন্সে আমি যেটা কাজ করতে হবে সেটা অবশ্যই আমি দেখছি। আমি আবার বলছি, একটা ইনসিডেন্ট হয়েছে, আমি যতক্ষণ না ডিস্ট্রিক্টে কথা বলছি আমি এখনও প্রকাশ্যে সব কিছু বলতে এখনও পারছি না।
ঘটনার জেরে ক্ষোভে ফেটে পড়েন পঞ্চায়েত সমিতির সদস্যরা। সভাপতি শাহানা বিশ্বাস জানান, আমরা ডোমকলে স্বচ্ছ ও দায়বদ্ধ প্রশাসন চাই। সরকারি ফান্ডের হিসেবে কেন লুকোছাপা থাকবে? আমরা এই ঘটনার কথা জেলা সভাপতি এবং সাংসদকেও জানিয়েছি। বিডিওর বিরুদ্ধে আমরা মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ জমা দেব। একই সঙ্গে পঞ্চায়েত সমিতির সদস্যরা একযোগে দাবি তুলেছেন, অতি সত্বর এই বিডিওর পরিবর্তন চাই।
আজকে আমাদের পঞ্চায়েত সমিতির একটা পূর্ত স্থায়ী সমিতির মিটিং ছিল। সেই মিটিংটায় আমরা সব মেম্বাররাই উপস্থিত ছিলাম। মেম্বারদের যে মিটিং শেষ, প্রায় শেষের দিকেই, এমন সময় আমি সভাপতি ম্যাডাম হিসেবে ওনাকে যে আবাসের কাজের জন্য আমি বলেছিলাম যে কাজ এই ফান্ড ঢুকে গেছে, তো এটা আপনি তাহলে ওয়ার্ক অর্ডারগুলো দিয়ে দিন, মানুষ যেন তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। কাজটা তখন উনিও বললেন কি, আর সেই সঙ্গে আমার পূর্ত সাহেবও কিন্তু এটাই বলেছিলেন। আমি বললাম আজকে পূর্তের মিটিং যখন আমার এনএস উপস্থিত আছেন, পূর্ত সাহেব উপস্থিত আছেন, তাহলে আপনি বলুন তাহলে কোথায় কোথায় ওয়ার্ক অর্ডার বাকি আছে, সব কাজগুলো তাড়াতাড়ি করে দিতে হবে। তো আমি ফান্ড ঢোকার কথা আপনাকে তো বলতে আমি পারবো না, কারণ এটা বিডিওর হেডে, এটা আপনাকে বলা, আপনাকে কোনোদিন কি বলেছি যে বলবো আজকে?
এইরকম অবস্থায় তখন আমার পূর্ত সাহেব একটু কেন বলবেন না, আমরা জনপ্রতিনিধি, আমরা তো মানুষজনের কাজ করতে এসেছি, আমরা তো মানুষজনকে আমাদেরকে কৈফিয়তটা দিতে হবে যে আমার এই রাস্তাটা কবে হবে, এইগুলো বলার তখন উনি একটা কথাই বললেন, অফেন্সিভ কথা ওখানে বললেন। তখন আমি প্রতিবাদ করেছি এবং পূর্ত সাহেব প্রতিবাদ করাতে উনি পূর্ত সাহেবকে মারতে উঠে পড়লেন, টেবিল ছেড়ে উঠে গিয়ে ওনাকে মারার চেষ্টা করছিলেন। এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল। পূর্ত সাহেব আমার ওখান থেকে বেরিয়ে চলে এসছে। তারপর বাইরে এসে আরও সবার পঞ্চায়েত সমিতির আরও মেম্বার ছিল, সবাইকে বলা হয়েছে। তারপরে একটু আমরা বিডিও সাহেবের কাছে সব পঞ্চায়েত সমিতির মেম্বাররা গিয়েছিল, এটা কেন করা হলো সেই জন্য। তো উনি তো ঘরে বসেছিলেন, উনি দেখা করেননি কারোর সঙ্গে। আমরা চাইছি না এই ডোমকলে এই বিডিও সাহেব থাকুক। এই বিডিও সাহেব এই ডোমকলে থাকলে ডোমকলের সাধারণ মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে, আরও হবে সামনের দিনে।
উন্নয়নমূলক কাজের টেন্ডার এবং আবাস প্রকল্পের টাকা নিয়ে বিডিও অফিসের ভেতরে এই নজিরবিহীন অশান্তি ডোমকলের রাজনৈতিক ও প্রশাসনিক মহলে ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে। পঞ্চায়েত সমিতির সদস্যদের এই কঠোর অবস্থানের পর জেলা প্রশাসন কী পদক্ষেপ নেয়, এখন সেটাই দেখার।
Bangla Today Now.